আসসালামু আলাইকুম। শিবগঞ্জে গণমাধ্যম কর্মীদের সাথে উপজেলা বিএনপির সভাপতির মতবিনিময়। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি এশাইভা। বগুড়া শিবগঞ্জে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা করেছে বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম। শনিবার 31 মে বিকেলে শিবগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রউফ রুবেলের সভাপতিত্বে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় অনলাইন প্রেস ক্লাব শিবগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবির সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম তাজুল ইসলাম, প্রবীণ সাংবাদিক রতন কুমার রায়, মোকামতলা প্রেস ক্লাবের সভাপতি নুরুল আমিন তালুকদার, জাতীয় অনলাইন প্রেস ক্লাব শিবগঞ্জ উপজেলার সভাপতি এমদাদুল হক, শিবগঞ্জ অনলাইন প্রেস ক্লাবের সভাপতি রশিদুর রহমান রানা, মোকামতলা মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইফতেখারুল রানা, কিচক প্রেস ক্লাবের সভাপতি এম ওয়াদুদ, মহাস্থান প্রেস ক্লাবের সভাপতি আনিসুর রহমান মিঠু, মহাস্থানগড় প্রেস ক্লাবের সভাপতি সাজিদুর রহমান সাজু, বুড়িগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি এমরানুল হক, নামুজা বুড়িগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জুয়েল ইসলাম, বাংলাদেশ প্রেস ক্লাব শিবগঞ্জ উপজেলার সভাপতি কামরুল হাসান। এই সময় উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি খালিদ হাসান আরমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রায়হানুল হক রনি, শিবগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পবন রায়, সিনিয়র সাংবাদিক বজলুর রহমান, জাবিউর আলম হিমু, মোকামতলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মইনুল ইসলাম রকেট, শিবগঞ্জ অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শফিউল আলম ডিউ, কিচক প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, বুড়িগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুর রহমান, মহাস্থান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস আই সুমন, সাংবাদিক জাহেদুল ইসলাম, কনক দেব, শাহজাহান আলী, জি এম মিজান, কামরুজ্জামান, মোহাম্মদ তৌহিদ হাসান, শরীফুল ইসলাম রাকিব, মিজানুর রহমান লিটন, মিনহাস নূর নবী রহমান, আনোয়ার হোসেন, গোলজার রহমান, সোহাগ আলী, বাকিবিল্লাহ, আব্দুর রহিম, আব্দুল বাসেত, রাইসুল ইসলাম, আবু হাসান হাবিব, ওসমান জহুরুল ইসলাম সৈকত, মাসুদ রানা, উৎপল কুমার মোহন্ত, রুহুল আমিন প্রমুখ।
আপনারা দয়া করে, আমি অনুরোধ করে কিন্তু বলতেছি যে আপনার বাড়ি শিবগঞ্জ বা মাদরাটা বা কিচক বা মহাস্থান বা বিভিন্ন জায়গা, আপনি ওই তারাই থেকে, বগুড়া থেকে, সারিয়াকান্দি থেকে, সোনাতলা থেকে সাংবাদিক হায়ার করে নিয়ে এসে বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনারা বিপদ ফেলাবেন, দয়া করে এরকম করবেন না। নিজের পায়ে তুমি নিজে কুড়াল মারবেন। এটা আমি অনুরোধ করলাম যে আমার কাছে রিপোর্ট আছে মহাজানাটা, তারপরে মাঝিহট্ট, বুড়িগঞ্জ শহর, পীরব শহর, কয়েকটি ইউনিয়নে এরকম ওই এলাকার কিছু সাংবাদিকদেরকে তারা বেছে নেয়, বাইরে থেকে আসে পাঁচ সাতজন, আর সিএনজি নিয়ে বিভিন্ন খাদ্য দোকানে আসে, আসে বলতেছে এরকম ঘটনা, আমাকে সিএনজি ভাড়া দেন।
তাদেরকে কেউ চেনে না। আমি দয়া করে অনুরোধ করবো, এই সমস্ত প্রতারক সাংবাদিক যারা বাইরে থেকে আসে, যে শিবগঞ্জ যারা খবরদারি করার চেষ্টা করে, এদেরকে দয়া করে আপনার স্থান দান দেন না। যেটা কিন্তু ওই।